বন্ধুরা, সাকিব আল হাসানের এক বলে তিন তিনটি উইকেট, সেই উইকেটগুলো হচ্ছে আসিফ মাহমুদ, আসিফ নজরুল এবং বিসিবির সভাপতি ফারুক আহমেদ। বন্ধুরা, আপনাদের কিছুদিন আগে মনে আছে তারা কিভাবে সাকিবকে অ্যাটাক করেছিল, একের পর এক, একের পর এক, একের পর এক সাকিব আল হাসানকে আঘাত করছিল। কিন্তু আমি আমার পক্ষ থেকে বলেছিলাম, বন্ধুরা, আমরা যে যেখানে আছি সকলের পক্ষ থেকে আমরা আন্দোলন করব, সাকিবের সাকিব আল হাসানের পক্ষ হয়ে আন্দোলন করব। বন্ধুরা, একটি কথা বলতে চাই, সাকিব আল হাসানের যে যোগ্যতা, যে অর্জন বাংলাদেশের জন্য, যদি আজকে ফারুক আহমেদ, আসিফ নজরুল আর আসিফ মাহমুদের কথা তো আমি বলতেই আমার ঘৃণা লাগে, এই পার্সনটার কথা বলতেই ভালো ঘৃণা লাগে আমার। পুরাই টুকাই স্বভাবের একটা ছেলে আসিফ মাহমুদ, যে কিনা বলে শ্রমিকরা, যে শ্রমিকরা আন্দোলন করছিল বেতনের জন্য, তারা নাকি টুকায়, তারা নাকি হাফ প্যান্ট পরে নাকি আন্দোলনে নাম নেমেছিল। সো বন্ধুরা, এই তিনজনকে, তিনজন কথা আমি বলেছিলাম যে এই তিনজনের পায়ের যোগ্যতা, যে নখের যোগ্যতাটা আছে, সাকিব আল হাসানের নখের যোগ্যতাটা আছে, এই তিনজনের সবগুলোর একসাথে করে যদি সাকিব আল হাসানের নখের যোগ্যতাটা যে পরিমাণ অর্জন, সে অর্জন কি এই তিনজনের একজনেরও আছে, সবগুলোর সমষ্টি করেও যদি ধরা হয়, তারপরেও কি সাকিবের নখের যোগ্যতাটা দিবে যেটা কিনা সাকিব বাংলাদেশের জন্য অর্জন করে এনেছে? পৃথিবীর কোথায় যাবেন সাকিব ছাড়া, মানে বাংলাদেশের ক্রিকেটটাকে সে কোন জায়গায় নিয়ে গেছে, বাংলাদেশটাকে সে কোন জায়গায় নিয়ে গেছে। বন্ধুরা, যে বিষয়টা আমি এখন মেনশন করতে যাচ্ছি, খেয়াল করে দেখুন, আমাদের যে প্রতিবাদ ছিল, সে পনেরো মিলিয়ন যে ফলোয়ার ছিল, আমি তাদেরকেও আহ্বান করেছিলাম যে সাকিব আল হাসান যেন, সাকিব আল হাসানের জন্য আমরা যেন স্ট্যান্ড নেই, আমরা যেন সাকিবের হয়ে দাঁড়াই, আমরা যেন সাকিবের হয়ে প্রতিবাদ করি। আজকে দেখেন এই যে বিসিবির প্রধানের যে আচরণটা দেখেন, যে ফারুক আহমেদ কি নরম, কি সুন্দর মাধুর্য, ওই দিন ছিল আকাশে, আজকে একদম মাটিতে, একদম পায়ের নিচে আজকে আমরা নামিয়ে ফেলেছি। বন্ধুরা খেয়াল করে দেখবেন সেম আচরণগুলো করেছিল এই আসিফ মাহমুদ, কত টসটস করে মানে সাকিব আল হাসানকে তির্যক ভাষায় কথা বলছিল। মানে আমি আসলে কি বলবো, ওর ব্যাপারে কথা বলতে গেলে আমার ঘৃণা লাগে সত্যি কথা বলতে গেলে। মানে তার কোন যোগ্যতার বলে যে সাকিব আল হাসানকে কেন্দ্র করে সে মানে যেভাবে মানে তেরা তেরা উত্তর দিচ্ছিল যে সাকিব আল হাসান অ্যাজ এ পলিটিশিয়ান বা তার স্ট্যান্ড কি, সে কোন রাজনীতি করে সেটা নাকি তার প্রকাশ করতে হবে। কিছু করেছে সাকিব আল হাসান? কিছু করতে পারবে না তোমরা সাকিব আল হাসানের। আর আজকে আপনারা দেখেছিলেন কিভাবে আসিফ নজরুল সাকিব আল হাসানের পিছে লেগেছিল, কিছুই করতে পারে নাই তারা। কেন পারে নাই সেই জিনিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন বন্ধুরা, কারণ সাকিব আল হাসানকে যে এই কাজগুলো করেছে তারা, তারা অলরেডি প্রশ্নবিদ্ধ হয়েছে বহির্বিশ্বে। বন্ধুরা বাদ দেন বাংলাদেশ, বাংলাদেশের মানুষের কথা বাদ দেন, বহির্বিশ্বের মানুষের কাছে সুপারস্টার, ক্রিকেট সুপারস্টার থেকে শুরু করে বহির্বিশ্বের পলিটিশিয়ান থেকে শুরু করে অনেকের কাছে তারা অলরেডি কালার হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, কেন বললাম এই কথাটা? কারণ সাকিব আল হাসানকে কিন্তু এমন একটা ব্র্যান্ড যে বিশ্বে এমন কোনো দেশ নাই যে সাকিব আল হাসান বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে নাই। সো সাকিব আল হাসানকে যেভাবে আসলে তারা টর্চার করছিল, তার নামে হত্যা মামলা দিয়েছিল, যেগুলো কোনো মানে বেজ নাই, বেজলেস, বেজমেন্ট নাই, কোনো বেজমেন্ট নাই। সো এই জিনিসটা আমি এই জন্য বলছি যে চারপাশ থেকে তাদের মাথায় এসেছে, তাদের ওই হিতাহিত জ্ঞানটা এসেছে যখন আমরা মানে যে শাউট করেছি, আমরা ভয়েস রেজ করেছি, বহি বিশ্বের প্লেয়াররা যেভাবে মানে সাকিব আল হাসানকে কদর করছিল, বিরাট কোহলি সাকিব আল হাসানকে যেভাবে কদর করছিল, বিশ্বের সকল ক্রিকেটাররা, ব্রায়ান লারা শুরু করে সচিন টেন্ডুলকার থেকে শুরু করে সবাই সাকিব আল হাসানকে কিন্তু বাংলাদেশের নয়, বিশ্বের ক্রিকেটের একটি কি বলে একটি মানে বিশ্বের ক্রিকেটের যদি একটা ম্যাপ করা হয়, সেখানে যদি মধ্যমণিকে কাউকে রাখা হয় অলরাউন্ডার ক্যাটাগরিতে, তাহলে কিন্তু সাকিব আল হাসান থাকবে বন্ধুরা। তো আজকে আমরা বলতে চাই আমাদের সকলের প্রতিবাদে, বিশ্বের সকলের প্রতিবাদে আজকে আমরা সাকিব আল হাসানকে দেখেছি যে তারা নতজানু হয়ে বিসিবির সভাপতি ফারুক এবং আসিফ মাহমুদ থেকে শুরু করে মানে আইন আইন বিভাগের যে আইন মন্ত্রণালয়ের আসিফ নজরুল থেকে শুরু করে সকলের কিন্তু মাথা নিচু করতে হয়েছে বন্ধুরা। আমাদের প্রতিবাদের জন্য আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, তাপসী তাবাসসুম উর্মির জন্য, ম্যামের জন্য আমাদেরকে কিন্তু এখন স্ট্যান্ড নিতে হবে। তাকে ছাড়া, তার সাথে যদি আমরা স্ট্যান্ড না নেই তাহলে আমরা বাংলাদেশের সাথে বেইমানি করবো বন্ধুরা। Thank you so much, ভালো থাকবেন। আপনাদের সকলকে কংগ্রেচুলেশন এই বিজয়ের জন্য। Thank you so much. Shakib Shakib ভাইয়ের জন্য অশেষ অশেষ শুভকামনা রইল।